গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা ওইদিকে বেশ ভালোই আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন হচ্ছে সকাল 8:05, সকাল 8:05 বাজে এখন। সকালবেলা ঘুম থেকে উঠেছি হচ্ছে 5:05-এ উঠেছি। উঠে বাসি কাপড় ছেড়ে তারপরে হচ্ছে ঘরদোর ঝাড় দিয়ে মেয়েকে রান্না করে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। আর তারপরে হচ্ছে আবার রান্না বসিয়ে দিয়েছি। রান্না বান্না করে স্নান করব, ঘর মুছে স্নান করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। চলে এসেছি সোজা রান্নাঘরে। ভাত হয়ে গেছে, রান্না হলো, চলো দেখাই। ডাল দিয়ে ডাটা দিয়ে করেছি, আর হচ্ছে নিরামিষ পুঁই শাক দিয়ে আলু দিয়ে। মেয়ে বলছে মা পুঁই শাকের তরকারি খাবো, ওই জন্য একটু পুঁই শাকের তরকারি করেছি। আজকে নিরামিষই খাওয়া হবে, পাশের বাড়িতে কালী পুজো রয়েছে, ওই জন্য নিরামিষ খাওয়া হবে। আর হচ্ছে এদিকে হচ্ছে শাক। নিরামিষ আর বেশি কিছু করবো না, এই তিন পদই আজকে রান্না হচ্ছে। আর দুপুরবেলা সকালে এটা দিয়ে খাওয়া হোক, দুপুরবেলা যদি পারি কিছু একটা করে নেব। তো বন্ধুরা দেখো, রান্না বান্না করে একদম রান্নাঘর পরিষ্কার করে গ্যাস মুছে রান্নাঘরের যাবতীয় কাজ করে একদম সোজা চলে এসেছি ঘরগুলো ভালো করে ঝাড় দিতে। সকালবেলা একবার যেহেতু ঝাড় দিয়েছি, আবার এখন আর একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি যেন মোছাটা তাড়াতাড়ি হয়ে যায়। আর প্রতিদিনই ঘর ঝাড় দিই, প্রতিদিনই কোথা থেকে এত নোংরা আসে তা বুঝে উঠতে পারি না। তাই অনেকগুলো নোংরা জমে গেছে, খাটের তলা প্রতিদিনই ঝাড় দিই, তাও দেখো কত নোংরা। তো চলো ঘরগুলো সুন্দর করে ঝাড় দিয়ে নিই, পরিষ্কার করে ঝাড় দিলে তাড়াতাড়ি মোছাটা কমপ্লিট হয়ে যাবে। আর গরম ভালোই পড়েছে, গুমোট গরম পড়েছে, মেয়ের শরীরটাও তেমন ভালো নেই। আর মানে এখন যদি কারো শরীর ভালো না থাকে তা কাজের একটা এনার্জি থাকে না তেমন। আর কি করব, সংসারের কাজগুলো তো ফেলে রাখলে হবে না বলো, সংসারের কাজগুলো তো করতে হবে। তো এদিকে হচ্ছে ঘরগুলো ভালো করে ঝাঁটিয়ে নেই, নিয়ে তারপরে হচ্ছে তাড়াতাড়ি করে ঘরগুলো মুছে নেব।
এদিকে সোফার নিচটা মাঝে মধ্যে প্রতিদিন ঝাড় না দিলেও সপ্তাহে একদিন দুদিন ঝাড় দিলেও নোংরাগুলো থাকে না, সোফার নিচটা পরিষ্কার হয়ে যায়। ওই জন্য হচ্ছে নিচটা একটু একবার ঝাঁটিয়ে নিই, তারপরে একটু দুইবার মুছে নিলে পারে তাহলে পরিষ্কার হয়ে যায়। তো চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার সবগুলো ঘর ঝাড় দেওয়া হয়ে গেল, আর সবগুলো ঘর প্রায় ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন হচ্ছে ঘরগুলো ভালো করে মোছার পালা। তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা ঘরটা মুছলাম, গোবর দিয়ে লেপে দিলাম একটুখানি। আজকে হচ্ছে কালী পূজা, আমাবস্যা, তো বেশি গোবর পেলাম না, একটু মাঠে গিয়েছিলাম, এক নাদা মতো গোবর পেলাম, একটু গোবর দিয়ে বাইরেটা পরিষ্কার করে আর একদম ঘর বাড়ি যে চকাচক করে ফেলেছি। এখন হচ্ছে স্নান করতে যাচ্ছি, বাসি কাপড় রয়েছে ওগুলো ধুয়ে স্নান করে আসি। তো চলো স্নান করে আসি, তারপর দেখা হচ্ছে। নিচে গাছে ফুল ফুটছিল দুটো, আর ওপরে যাচ্ছি। পুজোর মাইক শুরু হয়ে গেছে, এখন আর ভয়েস দিতে পারবো না, তো চলো। তো নিচে গাছে কলপাড়ের পাশে গাছে কয়েকটা ঘিয়া রঙের জবা ফুল ফুটেছিল, ওগুলোই নিয়ে আসলাম। আর হচ্ছে এদিকে ছাদে আসলাম, নয়নতারা ফুল ফুটেছে, জবা ফুল ফুটেছে, এগুলো নেব, নিয়ে তারপরে হচ্ছে নিচে যাব। আজকে হচ্ছে বুধবার, আমাবস্যা। তো চলো, আমার মঙ্গলচণ্ডী ঠাকুর রয়েছে ঘরে, ওখানে ঠাকুরকে একটু ফুল জল দেব। আর এদিকে দেখো বর্ষাকাল, এদিকে গাছগুলোতে এখন প্রতিদিন জল দিতে হচ্ছে না, একদিকে সুবিধা হয়েছে, জল দিতে হয় না। আর আমার কুমড়ো গাছটা তোমাদেরকে দেখাই, সুন্দর হয়েছে কুমড়ো গাছটা। এদিকে দেখো মাটি, আর ওই দিকে কুমড়ো গাছটা বেয়ে গেছে। তোমাদেরকে তো ছোটোবেলা থেকে দেখছি আস্তে আস্তে গ্রো হচ্ছে, ঘাসগুলো পরিষ্কার করে দিতে হবে। আর এই যে দেখো, এটা হচ্ছে একটা চেরি ফল বলে, চেরি গাছ লাগিয়েছিলাম, প্রতিবার অনেকগুলো করে ফল ধরে, এবার একটা ফলই ধরেছে। কি সুন্দর ফলটা, লাল, নিয়ে গেলে মেয়ে খেতে পারবে, টকটকে লাল এক পেকে রয়েছে। তো চলো এদিকে দেখো ফুল টুল নিয়ে এসে সুন্দর করে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। আর হচ্ছে আজকে একটু সুন্দর করে সাজালাম, অনেক সময় লাগলো পুজোটা দিতে। অনেকগুলো ফুল যদি থাকে পুজোটা দিতে ভালোও লাগে, মনটাও ভরে যায়। আর এই যে পুজোও দিয়ে দিলাম, আর ঠাকুরের মঙ্গলচণ্ডী ঠাকুরের সামনে একটা মোমবাতি ধরিয়ে দিয়েছি, পুজো কমপ্লিট।
এখন খাওয়া দাওয়া করব। বেলা ভালোই হয়েছে। তো সোজা চলে এসেছি এখানে। এখানে হাঁড়ি পাতিল সব এখানেই ছিল, বরমশাই খেয়ে এখানে ঢেকে রেখেছিল। আমি বললাম নিয়ে যাওয়ার দরকার নাই, আমি খাওয়া দাওয়া করে তারপরে আমিই নিয়ে যাব। আর এদিকে তো দেখতেই পাচ্ছ মেয়ের শরীরটা ভালো নেই তেমন, ওই জন্য বেশি কিছু রান্নাটাও করিনি। কারো শরীর ভালো না থাকলে রান্নাটায় তেমন মন বসে না, কাজেও মন বসে না। এদিকে ঢেঁকি শাক ভাজা করেছি, ওটা দিয়ে খেয়ে নেবো। তারপরে হচ্ছে ডাল আর পুঁই শাকের তরকারি। চলো খাওয়া দাওয়া করে তারপরে দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন বাজে 4:30 5টা মতো। আর এদিকে হচ্ছে সবাই বাইরে বসে রয়েছে, এদিকে ঠাকুর আসছে। জ্যৈষ্ঠী মাসে প্রত্যেক বছর জ্যৈষ্ঠী মাসে আমাদের বাড়ির সামনে পুজো হয়, মঙ্গলচণ্ডী পুজো হয় জ্যৈষ্ঠী মাসে।
না না, মানে কি?
তো এই যে এখন ঠাকুর নিয়ে যাচ্ছে, ওই জন্য সবাই দাঁড়িয়ে রয়েছে মাকে দেখবে জন্যে। আর মা এখন এদিক দিয়ে যাবে, নিয়ে আসতে গেছিলো ঢাক নিয়ে। এখন ওই জন্য চাই সবার অসুখ বিসুখ যেন ভালো করে দেয় মানুষ, সব মা যেন সবাইকে সুস্থ রাখে, শান্তিতে রাখে, এটাই চাই। আর হচ্ছে সবাইকে ভালো রাখুক, ঠাকুরের কাছে আর কি চাওয়া, এটাই সবার। ঠাকুর যেন সবার মঙ্গল করে। এই যে প্রত্যেক বছরই আসে, মাকে শাড়ি পরিয়ে দিয়েছে সুন্দর করে, আর মুখটা ঢেকে দিয়েছে। বাড়িতে গিয়ে গয়না অলংকার সব পরাবে। তো চলো এদিকে হচ্ছে মা যাচ্ছে, কত সুন্দর একটা দৃশ্য, মনটাই সত্যি ভরে গেল। তো বন্ধুরা দেখো এই যে মেয়ে শুয়ে রয়েছে, মেয়ের জ্বর চলে এসেছে, আর আমি এই যে মেয়ের পাশে শুয়ে রয়েছি। ভালোই জ্বর এসেছে, কালকে ওর পরীক্ষা, এদিকে জ্বর, মনটাও ভালো নেই। আর হচ্ছে বেশি বেশি সময় ব্লগটা বানাবো না, এখানেই মোটামুটি শেষ করব। রাত্রেবেলা এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ, করলা সেদ্ধ আর কাঁকরোল সেদ্ধ ভাত, এটাই রাতে খেয়ে নেব। আর তোমাদের সঙ্গে দেখা হবে আরও একটি নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই গরমে অবশ্যই নিজের কেয়ার করো। Tata, good night.